আমাদের Hospital Prayer Charity র পক্ষে আমরা যারা বিভিন্ন হসপিটালে গিয়ে থাকি, একমাত্র আমরাই বলতে পারি যে হসপিটালে থাকা অসুস্থ, অসহায়, সুবিধা বঞ্চিত মানুষের যে কতটা কষ্ট। ধন্যবাদ দেই হসপিটালের ডাক্তার, নার্স, তাদের জীবনের জন্য তারা সত্যি সুন্দর সেবা দিয়ে যাচ্ছে। আমরা যারা না জেনে উল্টাপাল্টা কথা বলি, আসলে এগুলি ঠিক না। আমরা দেখেছি যে হাসপাতালে পেশেন্টদের যেগুলি মেডিসিনের দরকার, সরকার থেকে যেগুলি সাপ্লাই রয়েছে তারা সবই দিচ্ছে, কিন্তু তারপরেও কিছু কিছু পেশেন্ট রয়েছে যারা সেই মেডিসিন যে বাহির থেকে যেগুলি কেনার দরকার সেগুলি তারা সঠিকভাবে কিনতে পারে না অর্থের অভাবে। কাজে আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আপনারা এই অসুস্থ, অসহায়, সুবিধা বঞ্চিত মানুষের জন্য আপনারা প্রার্থনা করুন, দোয়া করুন, যেন তাদের সমস্ত কিছুতে প্রভু সাহায্য করে। বিশ্বাস করি যে আপনারা সবাই এই অসুস্থ মানুষদের জন্য প্রার্থনা করবেন, দোয়া করবেন এবং তারা সুস্থতা লাভ করবে। প্লিজ আপনারা সবাই প্রার্থনা করুন।